<applause> السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله وحده الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه افد السفر ولا يعرفه منا احد حتى جلس الى النبي صلى الله عليه وسلم فاسند ركبتيه الى ركبتيه ووضع كفيه على فخذيه وقال يا محمد اخبرني عن الاسلام قال الإسلام أن تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا قال صدقت قال فعجبنا له يساله ويصدقه قال فاخبرني عن الايمان قال ان تؤمن بالله وملائكته وكتبه ورسله وتؤمن بالقدر خيره وشره قال صدقت قال فاخبرني عن الاحسان قال ان تعبد الله كانك تراه فان لم تكن تراه فانه يراك قال فاخبرني عن الساعه قال ما المسؤول عنها باعلم من السائل قال فاخبرني عن امارتها قال أن تلد الأمة ربتها وأن ترى الحفاة العراة الرعاء الشائِي يتطاولون في البنيان. قال ثم طلق فأبثت مليا ثم قال لي يا عمر أتدري من السائل قلت الله ورسوله أعلم قال فإنه جبريل أتاكم يعلمكم دين সভাপতি মহাশয় মুসলিম যোগ্যতম ও শ্রোতা বিন্দু আজকে এই বাৎসরিক প্রতিযোগিতায় আমি আপনাদের সামনে সহি মুসলিম থেকে একটি হাদিস পাঠ করেছি উক্ত হাদিসটির বাংলাতে অনুবাদ করে শোনাবো ইনশাআল্লাহ উমার ইবনুল থেকে বর্ণিত তিনি বলেন একদা আমরা এর দরবারে উপস্থিত ছিলাম এমন সময় জৈন ব্যক্তি দরবারে আত্মপ্রকাশ করলেন ধবধবে সাদা তার পোশাক চুল তার কুচকুচে কালো আর না ছিল তার মধ্যে সফর করে আসার কোনো চিহ্ন আর না আমাদের কেউ তাকে চিনতে পেরেছেন তিনি এসেই সাল্লাল্লাহু আলাইসাল্লামের নিকট বসে বললেন তার হাঁটুর সাথে তার হাঁটু মিলে দিলেন তার দুই হাত তার দুই উরুর উপর রেখে বললেন হে মোহাম্মদ আমাকে ইসলাম সম্পর্কে কিছু বলুন অর্থাৎ ইসলাম কী উত্তর নবিসম্ভব আলাই বললেন ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া কোনো সত্য নেই মোহাম্মদ আল্লাহর করবে আদায় করবে রমজান মাসের সিয়াম পালন করবে এবং বাইতুল্লাহর হজ করবে যদিও সেখানে যাওয়ার সামর্থ্য থাকে আগন্তক বললেন আপনি ঠিকই বলেছেন আমরা আশ্চর্যানিত হলাম একদিকে তিনি রসুলকে নেয় প্রশ্ন করলেন আবার ওপর দিকে বক্তব্যকে বিগের নেয় সঠিক বলে সমর্থনও করলেন এরপর তিনি আবার জিজ্ঞেস করলেন আমাকে ইমান সম্পর্কে কিছু বলুন রসুল্লাহ সাল্লসাল্লাম উত্তর দিলেন ইমান হচ্ছে আল্লাহ আলাদার মালাইকা তার কিতাবসমূহ তার রসুলগণকে এবং পরকালকে সত্য বলে বিশ্বাস করা এছাড়া তান্ত্রের উপর অর্থাৎ জীবন অজগতে কল্যাণ অকল্যাণ যা কিছু ঘটছে সবই আল্লাহর ইচ্ছাই হচ্ছে এ কথার উপর বিশ্বাস করা উত্তম সুদে আগন্তক বললেন আপনি ঠিকই বলেছেন অতঃপর তিনি আবার জিজ্ঞেস করলেন আমাকে সম্পর্কে বলুন বললেন এহসান হচ্ছে তুমি এমনভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি তাকে দেখছো আর তুমি যদি তাকে নাও দেখো তিনি তোমাকে অবশ্যই দেখছেন আগন্তক এবার বললেন আমাকে কি এমন সম্পর্কে বলুন

বড় বড় দালান কোঠা নিয়ে গর্ব ও অহংকার করবে উমর আনু বললেন অতঃপর আগন্তুক চলে গেলে আমি কিছুক্ষণ সেখানেই অবস্থান করলাম পরে রসুল্লাম আমাকে বললেন হে উমর প্রশ্নকারী আগন্তুককে চিনতে পেরেছ আমি বললাম আল্লাহ ও তার রসুলই ভালো জানেন তিনি বললেন ইনি হচ্ছেন জিবরুল আলাইসাল্লাম তিনি তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা السلام عليكم ورحمه الله وبركاته